ঢুকে গেছে। তো আমি মনে করি যে একজন কন্টেন্ট ক্রিয়েটর কিংবা ইউটিউবার হয়ে মানে রাজনীতিতে ঢুকা মানে একদমই ঠিক না। যেমন আমি রাজনীতি বুঝি না কিংবা রাজনীতি বুঝতেও চাই না, আমি একজন এন্টারটেইনার ইউটিউবার, সেজন্য আমি সবসময় চাই যে বিনোদনমূলক ভিডিও বানাতে আর কি। তো এইটাই। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে যে একজন ইউটিউবার হয়ে বা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে রাজনীতিতে ঢুকা মানে ঠিক না।
তো অনেকে আরেকটা বিষয় একটু জানতে চাবো, রাজনীতির বাইরে অনেকে অনেক রকম কমপ্লেন তার বিরুদ্ধে দিচ্ছে যে আপনাদের কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা বলছে অনেকের সাথে খারাপ ব্যবহার করছে, অনেকে মারধর করছে, অনেকে ব্ল্যাকমেল করছে, ইভেন কিছু নায়িকাদের নিয়েও কথা বলছে। সে জায়গা থেকে আপনি কি বলেন?
ওইটা তো তারা আমার সাথে করছে। আমি যখন mytv নিয়ে প্রতিবাদী ভিডিও করি তো তখন তারা আমার নামে মিথ্যা মামলা দেয়। তারা যেই সাংবাদিক ইউএসের সাংবাদিক প্রতিবেদন তৈরি করে সেইটা ইতিমধ্যে মানে প্রচুর ভাইরাল হয়। তো ভাইরাল হওয়ার পর একটা মহিলা দেখি যে কান্না করতেছে, প্রচুর কান্না করে। আর আমি বিশেষ করে একটু ইমোশনাল, আমি মানুষের কান্না দেখতে পারি না। আমি বিনোদনের পাশাপাশি প্রতিবাদমূলক ভিডিও করি। তো ওই মহিলার কান্না দেখে আমি ভাবলাম যে আমি তাকে নিয়ে একটা ভিডিও করি। তো আমি সেই প্রতিবেদন নিয়ে ভিডিও করি এবং বারবার আমি বলি যে এগুলো হচ্ছে প্রশাসন যাচাই বাছাই করবে, তদন্ত করবে। প্রশাসন যাচাই বাছাই তদন্ত করার পর যেটা সত্য, যদি mytv চ্যানেলের মালিক হয় ওই মহিলা, তাহলে যেন তাকে তার চ্যানেল ফেরত দেওয়া হয় বা এটা তদন্ত। বারবার আমি বলছি যে তদন্ত করবে এটা প্রশাসন। তারপরও তারা আমার নাম দিয়ে দিছে ওই মহিলার সাথে এবং যে সাংবাদিক ছিল তার সাথে। তা আমার লাইফ থেকে একটা বছর একদম তারা শেষ করে দিছে। মিথ্যা মামলার ফলে আমার ডিবি অফিসে যাওয়া লাগে, আমার ইউটিউব চ্যানেল তারা এক বছর রাখে, আমার ফেসবুক পেজে রেখে দিই। তো অনেক ক্ষতি করছে, কি বলবো, বলতে গেলে আমি আবার ইমোশনাল হয়ে যাব। আর আফ্রিদিকে এবং তাদেরকে আমি কোনো সময় ক্ষমা করব না। হ্যাঁ, ক্ষমা করতাম। এরা কি বলবো, আমি বলতে গেলে অনেক কিছু বলে ফেলবো যে ওরা কোন টাইপের মানুষ, তাদের মধ্যে মনুষ্যত্ব নাই। একটা ছেলে লাইভে এইভাবে কান্না করছে, আফ্রিদি যে বলছে যখন গ্রেফতার হয় তখন বলছে যে তার ওয়াইফ প্রেগনেন্ট, সে এইটা বলে মানুষের সিম্পিতি নেওয়ার চেষ্টা করে। আর আমি যে বলছি যে আমার ওয়াইফ তখন 5 মাস নাকি 6 মাসের প্রেগনেন্ট ছিল, তখন তারা মজা নিচ্ছিল, বলতেছিল sopon আরও কান্না করে ভিডিও দাও, আফ্রিদি শুনতেছে। তারা আমার সাথে মজা নিচ্ছিল আর বলতেছিল যে তার বাবার রাগ কমলে এই সমস্যা সমাধান করে ফেলবে, মামলা শেষ করে ফেলবে। অথচ তারা এই মামলা শেষ করে নেয়। কোর্ট থেকে যখন জানতে পারে যে এটার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, কোর্ট থেকে শেষ হয়ে যায়। তো এইটাই আফ্রিদিকে এবং তাদেরকে মানে কোনো সময় হয়তো মাফ করতে পারবো না।
sopon ভাই, একটা জিনিস আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি যে অনেকেই ভিডিও বার্তায় বলতেছে যদি আফ্রিদি বের হয় আমাদের শেষ করে দিবে, এটাকে কিভাবে দেখতেছেন আপনি?
কি বলবো, আমি তো রাজনীতি করি না, এখন বলতে গেলে যখন আওয়ামী লীগ যখন ছিল, আবার যে আমি কোনো দলকে অপছন্দ করি তাও কিন্তু না, যখন আওয়ামী লীগ ছিল তখনই কিন্তু আমি ভয় পাই নাই। আমি যেই প্রতিবাদগুলো করি আমি মন থেকে কথা বলি, আমি কোনো স্ক্রিপ্ট দেখে কথা বলি না, মানে আমার মন থেকে যা আসে তখন সেটা নিয়ে আমি প্রতিবাদ করি। সো আফ্রিদি বের হলে কি করবে না করবে এগুলো নিয়ে কোনো টেনশন নাই, কোনো প্যারা নাই।
আপনি যে ক্ষতিগ্রস্ত হয়েছেন এর জন্য কি আপনি এখন বর্তমানে কি আপনি কোনো কেসের দিকে, আইনি সহায়তার দিকে যাচ্ছেন কিনা?
এইটা আমি ভাবছিলাম যে আমি মামলা করব, কারণ হচ্ছে বর্তমানে যেহেতু তাদেরকে প্রশাসন যেহেতু জেলে ভরতে পারছে, তাহলে হয়তো এখন যদি আমি বিচার চাই হয়তো আমি বিচার পাবো। এই জন্য চিন্তা করছি যে আমি মামলা করতে পারি, এটাই আর কি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন হচ্ছে, আপনি তো অনেককে নিয়ে রোস্ট করেন বা কন্টেন্ট বানান, কাকে নিয়ে কন্টেন্ট বানাতে ভয় পান এই সময়, যে বানাইতে খুব ইচ্ছা করে, অনেক স্বপ্নে দেখেন, ইচ্ছা করে, কিন্তু বানাইতে পারতেছেন না, এরকম কি আছে?
না, আমার যেই টপিক সেটা হচ্ছে Edit er maire bap. তো এইটা আমি বানাই যারা সেলিব্রিটি তাদেরকে নিয়ে। সো তাদেরকে নিয়ে যদি ট্রোল করি তাহলে দেখা যাচ্ছে সেটা তারা ওইরকমভাবে নেই না, তারা মজা হিসেবে নেই। আমি বাংলাদেশে আমি বেশিরভাগই Edit er maire bap যে ভিডিওগুলো বা রোস্টিং ভিডিওগুলো এডিটের মাধ্যমে যেগুলো করি, এগুলো করছি সালমান খান, শাহরুখ খান, অমিতাভ বচ্চন, মানে সব বাহিরের দেশের। কিন্তু আমাদের বাংলাদেশে একমাত্র আমি শাকিব খানকে করছি, কারণ তাকে আমি মনে করি যে সেলিব্রিটি এবং মানে সবার উপরে মনে করি। আর অনন্ত জলিল ভাইকে করছি, তাকেও ভালো লাগে এই জন্য। আর হয়তো হাতে গোনা আর কাউকে হয়তো আমি করি নাই।
এখন করতে মন চায় কিন্তু ভয়ে করতে পারতেছেন না, এরকম কি আছে?
সো না না না, ভয় পাই না আমি, আমি ওইরকম কোনো ভয় পাই না, কারণ আমি মনে করি তারা এগুলো অ্যাকসেপ্ট করে আর কি, এই জন্য।
বাংলাদেশের এখন যারা আছেন, যারা দেশ পরিচালনা করছেন, উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, তাদের নিয়ে যদি কোনো স্যাটায়ার কিছু বানাতে চান, সেটা কোন সেক্টরটা ধরে আপনি বানাবেন?
না, ওইটা হচ্ছে তারা তো রাজনীতিবিদ, আর রাজনীতিবিদদের নিয়ে আমি কথাও বলি না বা কোনো কিছু বানাইও না। আবার আমি ছাড় দিব ওইরকম না, যদি কোনো রাজনীতিবিদ কিংবা প্রশাসনের লোক যদি অন্যায় করে তাহলে সেইটা নিয়ে আমি অবশ্যই কথা বলি। এর আগেও একজন প্রশাসনের লোক হয়তো কোনো হুজুর কিংবা মাওলানাকে হয়তো থাপ্পড় মারছিল, ওইটা নিয়ে আমি প্রতিবাদ করছি, আর অনেক কিছু প্রতিবাদ করছি। সো প্রতিবাদের দিক দিয়ে আমি প্রতিবাদ করি, তখন আমি কোনো ভয় পাই না আর কি।
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনি মামলা করতে চাচ্ছেন আবার চাচ্ছেন না, এই দ্বিধাদ্বন্দ্বটা আসলে কেন?
ওকে, চলে বুঝি না কোনটা।
এই যে আপনি যেহেতু ইসের শিকার হয়েছেন, মানে তৌহিদ আফ্রিদির কাছ থেকে একটা কি বলে হেনস্থার শিকার হয়েছেন, সেই জায়গাটা থেকে আপনি আসলে কেন আসলে মামলাটা করতে চাইছেন না, মানে কোন কারণে আসলে?
ওইটা হচ্ছে মানে আমি চিন্তা করলাম আর কি যে করতে পারি, করবো আর কি। যেহেতু তাদেরকে জেলে মানে নিতে পারছে, তাহলে আমার বিচারটা হয়তো পেতে পারি। এই জন্য আমি এখন চিন্তা করতেছি যে আমি মামলাটা করবো কি না, এটাই।
নাকি কোনো ভয় আছে এখনো? কোনো ভয় কাজ করছে।
ভয় পাচ্ছেন কি কারণে?
না, ওই রকম ভয় নাই, বাট আমি মানে জাস্ট চিন্তা করলাম যে আমি মামলাটা করি, কারণ তারা যেহেতু এখন পর্যন্ত ক্ষমা চাচ্ছে না, তাদের ভিতর তো মনুষ্যত্ব নাই। মানে ভুল করলে ক্ষমা করা যায়, কিন্তু অন্যায় করলে তাদেরকে যদি ক্ষমা করা হয়, তারা যদি ক্ষমা না চায় তাহলে তো ক্ষমা করা যায় না। কারণ অন্যায়কারীকে যদি ছাড় দেওয়া হয় তাহলে নেক্সটে তারা আরও অন্যায় করবে, বাট ভুল করলে ক্ষমা করা যায়। সো এইটাই।
Thank you.
ওকে ওকে ওকে, আমি আবার উত্তেজিত হয়ে গেছি।
সেটারে যে মোটটা একবারে সাইডে রেখে দিছে, ঘোরার টাইমে পাই না।